Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আমার আরও একটি নতুন ভিডিওতে। তো এটা একটা কোনো বৃষ্টিমুখর ছুটির দিন। ঘুম থেকে সকালবেলা উঠেই দেখি আকাশের মুখ পুরো ভার হয়ে রয়েছে, কালো করে রয়েছে, চারিদিক অন্ধকার মেঘেতে, আর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে চলেছে। ছুটির দিনে এমন সুন্দর বৃষ্টি, আহা কি সুন্দর, কত রোম্যান্টিক একটা ওয়েদার। আমার তো ভীষণ ভালো লাগে। বৃষ্টিতে ভিজতে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এরকম ঘরে থাকবো, ছুটির দিনে ঝমঝমিয়ে বৃষ্টি হবে, দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। পেটের জ্বালা মহা জ্বালা, তো সেই কারণেই সেই জ্বালা মেটানোর জন্যই কিন্তু বৃষ্টির মধ্যেও দেখো মাছ বিক্রি করতে চলে এসেছে। পাড়ায় পাড়ায় তো এখন সবজি মাছ সবই পাওয়া যায়। কাল রাত্রি থেকেই বাবানের ভীষণ শরীর খারাপ, প্রচণ্ড জ্বর এসেছে। আরও দেখো এখনও কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, যেহেতু বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো। আর ওকে আমি আলাদা ঘরে শুইয়েছি, তার কারণ যেহেতু জ্বর সর্দি কাশি, সেই কারণে আমাদের সঙ্গে শোয়াইনি। এটা একটা ভাইরাল ফিভার, তো এখান থেকেই সবার হওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেই জন্যই ওকে আমি আলাদা শুইয়েছি। আর সকালবেলা রাতের বেলা তো ওকে আমি দেখে এসেইছি, জলপুট্টি করে দিয়েছি অনেক রাত পর্যন্ত। প্লাস সকালবেলা গিয়ে আমি আবার দেখলাম যে গায়ে হালকা জ্বর আছে, তো সেই কারণে আমি আর ওকে ডাকিনি, ও শুয়ে আছে। এরপরে ওষুধ দিতে হবে। সেই ফাঁকে আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে বাবানকে দেখতে হবে, ওকে এবারে ঘুম থেকে তুলবো, তুলে খাওয়াতে হবে, খাইয়ে তারপরে ওষুধটা দিতে হবে। তো দেখো ও কিছুতেই উঠতে চাইছে না। আর যেহেতু বাবানের শরীর খারাপ, ঘরে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে সত্যি মন মেজাজ কোনো কিছুই ভালো লাগে না, কাজকর্মও ভালো লাগে না। তোমাদের হয়তো মনে হবে যে ও তো এখন বড় হয়ে গেছে। হ্যাঁ বড় হয়েছে, কিন্তু তবুও ওই হাতে পায়ে বড়ই হয়েছে, এখনও সেই রকমভাবে মেন্টালি বড় হয়ে উঠতে পারেনি, এখনও আমার ওপরেই অনেকখানি ডিপেন্ডেন্ট আছে। তো সেই জন্য ওকে আমার অসুস্থ হলে বিশেষ করে দেখতে হয়।
তো বন্ধুরা, আমি তো চা নিয়ে চলে এসেছি, এই দেখো চা নিয়ে চলে এসেছি। এবারে চা খাবো আর সঙ্গে বিস্কিট। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ভীষণ নিম্নচাপ উঠেছে আর একবার। তো যাই হোক, বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। আর যেহেতু আজকে বাড়িতে আছি সেই কারণেই আরও ভালো লাগছে, কারণ বৃষ্টিতে ভিজতে আমার তো ভালো লাগে না। আর তারপরে ভিজে ভিজে অফিস যাওয়া আসা, তারপরে আবার শরীর খারাপ, সত্যি ভীষণ কষ্টের। কারণ আমার ছেলেও কিন্তু প্রচণ্ড জ্বর, তোমরা তো দেখলে ও শুয়ে আছে, এখনও শুয়ে আছে, আমিও আর ডাকছি না, কারণ আজকে শরীরটা একটু ভালো দেখলাম, জ্বরটা নেই, কিন্তু কালকে রাত অবধি ওর প্রচণ্ড জ্বর ছিল। তো যাই হোক, ও একটু রেস্ট নিক, আমিও চা খেয়ে নিই। ইন্দ্রনীল অফিসে বেরিয়ে গেছে, তারপরে টুকটুক করে একটু কাজ সারবো, কারণ আজকে শরীরটা একটু একটু যেন আমার কাছে বেটার লাগছে, কারণ এই কদিন আমি না ভিডিও দিয়েছি না ভিডিও করতে পেরেছি। তারপরে ফেসবুকে তো একেবারেই আমি কোনো রকম কোনো ছবি বলো স্টোরি বলো কিছুই আমি পোস্ট করিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তো সেই কারণে আর ছেলেকে নিয়েও একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। সুন্দর একটা বৃষ্টি ভেজা দিন, আমার তো বেশ ভালো লাগছে ঘরে।
তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমিও আজকে বাড়িতে আছি, তার কারণ হচ্ছে আমারও দুদিন ধরে শরীরটা খারাপ। এর আগের দিন তো অফিসে একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, মানে একটু সেন্সলেস মতো হয়ে গেছিলাম। তো সেই কারণে অফিস থেকে আমিও দুদিন ছুটি নিয়েছি। আর এর মধ্যে আমার ছেলেরও শরীর খারাপ, তো একসঙ্গেই দুজনা মিলে গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। তো এই কদিন আর ভিডিও করতে পারিনি, তো আজকে যেহেতু একটু সুস্থ মনে হচ্ছে তাই ভিডিওটা করছি। তো দেখো চা খেয়ে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানার মধ্যে জিনিসপত্র থাকে, মোবাইল টোবাইল এগুলো। তারপরে চা খেয়েছি, আগে আমি চাটা খেয়ে নিই, তারপরে এনার্জি বুস্ট করে তারপরে কাজে লাগি। তো সেরকমটাই চা খেয়ে নিয়ে এবারে আমি কাজকর্মগুলো টুকটুক করে সারবো। তো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর যদি কেউ তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবে, যাতে নেক্সট ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো বন্ধুরা আমি ফেসবুকের যে পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি খুঁজে না পাও ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট তোমরা ফেসবুক পেজে চলে যেতে পারবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বিছানাটাও গোছানো হয়ে গেল, একদম টান টান করে পরিপাটি করে বিছানাটাও গুছিয়ে নিলাম। তা না হলে না আমার একদমই ভালো লাগে না, একটু সুন্দর করে যদি গোছানো না থাকে যেন সুস্থ অবস্থাতেও যেন নিজেকে অসুস্থ মনে হয়। তো যাই হোক বিছানাটা গুছিয়ে দেখো আগের দিনে কিছু জামা কাপড় বারান্দায় মেলা ছিল, সেগুলো তো শুকিয়ে গেছে, আর বৃষ্টি যেহেতু পড়ছে ছাটফাট আসলে আবার ভিজে যেতে পারে, তাই সেগুলোকে তুলে নিলাম।
এবার এগুলোকে ভাঁজ করে রাখবো। সাথে সাথে ভাঁজ করে রাখলে না সুন্দর কিন্তু হয়ে যায়। এক এক সময় এমন হয় যে ভাঁজ করার সময় পাই না, জামা কাপড়গুলো এমনি লাট মেরে পড়ে থাক, মানে ফেলে রাখতে হয়। ভাবি যে পরে করব, কিন্তু পরে আর হয়ে ওঠে না। এইভাবে আমার অনেক সময়ই জামা কাপড় জমে থাকে। তো তার জন্য ভাবলাম যে এইগুলোকে আর জমিয়ে রাখবো না, অল্প কটাই আছে, তাড়াতাড়ি ভাঁজ করে রেখে দিই। তো সেই জন্য কোনো রকম তাড়াতাড়ি করে ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমরা তো আমার ছেলের জন্মদিনের ভিডিও দেখেছো এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। এইভাবেই সবাই কিন্তু আমার পাশে থাকবে, তাহলে আমি নিশ্চয়ই ইউটিউব জার্নিতে আমি সাকসেস পাবো। তো দেখো আলমারিতে আমি সমস্ত জিনিসগুলোকে এবারে গুছিয়ে রাখছি। আর বাবানও উঠে গেছে, এই যে সামনে ও কর্নফ্লেক্স নিতে এসেছে, দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খাবে, তাই কর্নফ্লেক্সটা নিতে এসেছে। আর এখানে দেখো সমস্ত বিছানার চাদরগুলো আমি চাদর, তারপরে বালিশের কভার, এগুলো সব এখানে ভাঁজ করে রাখি। আর এই যে ব্যাগটা তোমাদের দেখালাম, একদম ছোট্টর মধ্যে কত কিউট, কত সুন্দর দেখতে। এই ব্যাগটা আমি আমার ছেলের জন্মদিনে শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছিলাম, যেহেতু নতুন শাড়ি কেনা হয়েছিল আর সেই কারণেই ব্যাগটাও কিনেছিলাম। আর ব্যাগটা তো আমার দেখেই পছন্দ হয়ে গেছিলো, আর শাড়ির কালারের সাথেও যেহেতু একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো, তাই যেন আরও বেশি লোভ লেগে গেছিলো দেখতে। আর ব্যাগটা কত কিউট না, ছোট্ট জিনিস দেখবে এমনিতেই একটু দেখতে সুন্দর লাগে। তো চলো, আমার ছেলে কিছু জন্মদিনে গিফট পেয়েছে, সেইগুলো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। এই যে হেডসেটটা দেখলে, এটা কিন্তু আমার ছেলের এক বন্ধু দিয়েছে। আর যেটা তুমি বক্স বক্সের যে স্পিকারটা দেখলে, যেটা ঢুকিয়ে রাখলাম, এটা ওর বাবাই কিনে দিয়েছে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে লাঞ্চ বক্স, এটাও কিন্তু ও জন্মদিনে পেয়েছে। তো সমস্ত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তার কারণ হচ্ছে এর আগের দিন খোলা হয়েছিল দেখানোর জন্য, তো দেখানোর পরে আর রাতের বেলা এগুলো গোছানো হয়নি। তো তাই ভাবলাম যে আজকে সকালবেলা এগুলো গুছিয়েও রাখি আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, সবাই দেখছে তোমরাই বা দেখবে না কেন, সেই জন্য ভাবলাম যে এগুলো দেখিয়ে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। অনেক সময় কি হয়, অনেক ফালতু জিনিসও কিন্তু জন্মদিনে অনেকে গিফট দিয়ে যায়, কিন্তু আমার ছেলের জন্মদিনে আমি এবারে দেখলাম একটা জিনিসও কিন্তু ফালতু নয়, বেকার নয়, প্রত্যেকটা জিনিস কিন্তু কাজে লাগার মতো। তো খুবই সুন্দর, খুব ভালো ভালো গিফটও পেয়েছে। আমার ছেলে তো খুব খুশি হয়ে গেছে। আর দেখো এটা একটা চার্জেবল টেবিল ল্যাম্প, এটা হচ্ছে আমার অফিসের স্টাফরা দিয়েছিল, অফিস কালিগরা। ওদেরকে আমি বলেছিলাম, কিন্তু ওরা যেহেতু একটু দূরে দূরে থাকে তাই ওরা আসতে পারেনি এবং আসবে না ওরা বলেই ছিল। তো সেই জন্য আমি অফিসে যাওয়াতে আমার কাছে কিন্তু এগুলো ওরা দিয়ে দিয়েছিল, আর সেটার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমার ছেলের নাম অনুসারে একটা লেখা ওরা লিখেছে, লেখাটা খুব সুন্দর। তো দেখো লেখাটা হচ্ছে আমাদের সৃজন আরও সৃজনশীল হয়ে উঠুক।
তো দেখো আমি রেডি হচ্ছিলাম, একটু বেরোবো, একটু ব্যাংকে যাব বলে। আর এতক্ষণ বৃষ্টি ছিল না, এখন যেই রেডি হচ্ছি বেরোবো, এখন জাস্ট জোর বৃষ্টি নেমে গেছে। তোমাদেরকে দেখাই কেমন জোর বৃষ্টি পড়ছে। একটু যেন বৃষ্টিটা কমেছে, কিন্তু দেখো জানালাটা বন্ধ করে দিলাম, কারণ প্রচন্ড বৃষ্টির ছাট আসছে, ওই জন্য বন্ধ করে দিলাম। পুরো ভিজে যাচ্ছে এই জায়গাটা, আমার জানালা ফানালা সব ভিজে গেছে ছাটে। তো চলো রেডি হয়ে নিই, রেডি হতে হতে যদি একটু বৃষ্টিটা কমে তাহলে ছাতা মাথায় দিয়ে একটু বেরোতে পারবো। যাবো খুব বেশি দূর না, পাড়াতেই একটা ব্যাংকে যাব, কিন্তু ওই যে বৃষ্টি এতক্ষণ ছিল না, এখন শুরু হয়ে গেল। আর বাবানের শরীরটা একটু ভালো হওয়াতে দেখো ও বারান্দায় বেরিয়ে গেছে বৃষ্টি দেখতে। তো দেখো বেরিয়ে গেছি ছাতা মাথায় দিয়ে, বৃষ্টিটা একটু কমেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাই বেরিয়ে গেলাম। বৃষ্টি যতই পড়ুক কাজ থাকলে তো বেরোতেই হবে।
কিছুদিন ধরেই ব্যাংকে যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। আজকে দুটো ব্যাংকে গেছি, পাড়াতে একটা ব্যাংকে আর একটু দূরে অটো করে যেতে হয় সেখানে একটা ব্যাংকে গেছি, স্টেট ব্যাংক। এটা হচ্ছে স্টেট ব্যাংকের অ্যাকোরিয়ামের ভিডিও। আমি ওখান থেকে পারমিশান নিয়েই কিন্তু এই ভিডিওটা করেছি, কারণ আমি জানি ব্যাংকে তো ভিডিও করার পারমিশান নেই। তো আমি বললাম আমি শুধুমাত্র অ্যাকোরিয়ামের ভিডিওটা করব, আশেপাশের কিচ্ছু করব না। তো তখন ওরা বলল যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো ফ্রেন্ডস এই চলে আসলাম, একটু গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে আসলাম। আর ব্যাংকের কাজকর্ম তো সারা হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে বেরিয়েছি, তোমরা দেখেইছো। আর ব্যাংক থেকে আসার সময় আজকে আমি একটা কাণ্ড করেছি, কাণ্ডটা তোমাদেরকে দেখাই। এই যে এক মিনিট, বলতে পারো এক প্রকার চুরি করেই এনেছি, কাউকে না বলে নেওয়া মানেই চুরি করা। তো ব্যাংকে গিয়েছিলাম, দেখলাম যে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে আর পাঁচিলের এই পাশ থেকে গাছের ডালগুলো ঝুলে রয়েছে। তো সেখান থেকেই দুটো ডাল আমি ভেঙে নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে এই যে, এটা হচ্ছে জবা গাছ আছে, দেখো কুড়ি হয়ে রয়েছে, আর আর একটা আছে সাদা টগর, এটারও কুড়ি রয়েছে। ঠিক আছে, দুটো দুটো করে ডাল ভেঙে নিয়ে এসেছি। ভাবলাম এটাই টবের মধ্যে লাগিয়ে দেবো, যেহেতু বর্ষাকাল, অনবরত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বেঁচে যাবে। কারণ আমি আমার দাদুকে দেখেছিলাম এরকমভাবেই গাছের ডাল কেটে মাটিতে জাস্ট পুঁতে দিয়েছে, আর বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে এমনিই গাছ হয়ে গেছে। তো আমি টবে দেব, জানি না কতদূর কি হবে, তবুও চেষ্টা তো করা যেতেই পারে। তো যাই, গাছগুলো আগে লাগিয়ে নিই, তারপরে বাকি কাজ করব, না হলে গাছগুলো আবার খারাপ হয়ে যেতে পারে।
তো ওই দরজার পেছনে একটা ছোট্ট মতো ছাদ আছে, সেখানেই আমার সমস্ত টব রাখা আছে। কারণ তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, সমস্ত কিছুই ছাদের থেকে সরিয়ে দিয়েছি। এবারে এগুলো সরাতে হবে, সরিয়ে তারপরে ওই ছাদে যেতে হবে, মেহনত করতে হবে, তবেই গিয়ে ফল পাওয়া যায়। তো সঙ্গে থাকো, আমি কাজগুলো করি।
এটা হচ্ছে আমাদের চিলেকোঠার ঘর, একটা সিঙ্গেল বেড আছে, কিন্তু এখন আপাতত এখানে কেউ থাকে না, মানে থাকার লোক নেই, ওই স্টোর রুম মতো হয়ে গেছে। দেখো এইগুলো হচ্ছে এসির বক্সগুলো, কার্টুনগুলো, আর কিছু ভাঙা লোহার চেয়ার, সমস্তটাই এখানে রেখেছি। আর কিছু বোতল টোতল এগুলো, আর আমার গাছের কিছু দরকারি জিনিস, সেইগুলো এই ঘরেই আমি রেখে দিই এক সাইড করে। আর মানে যেহেতু ছেলের জন্মদিন গেল, তো সেই কারণে ওই সাইডটাতে পুরো জঞ্জালে ভরে গেছে, তাই সেগুলোকে পুরো সরিয়ে নিয়ে তারপরে আমাকে ওই ছাদে যেতে হবে। আর এটা যাওয়াই হয় না ওই ছাদে, সব সময় তালা দেওয়াই থাকে। যেহেতু এই দিকের ছাদে অনুষ্ঠানটা করা হয়েছে, তাই আমার যত ছাদের টব ছিল সেগুলোকে সমস্ত লোক দিয়ে এই ছাদে ট্রান্সফার করা হয়েছে। তো সেই কারণে আমাকে এত কসরত করেই ওই ছাদে যেতে হচ্ছে। কি আর করব, আবার ওখান থেকে টবগুলোকে আনতে হবে এই দিকের ছাদে। তো আমি তো আমার একার দ্বারা এতগুলো আনা সম্ভব নয়, কিন্তু যে কটা আমার দরকার সেগুলো আমি নিয়ে আসব।
এই যে এখানে একটা ছোট্ট মতো ছাদ, একদমই ছোট্ট, শুরু হতেই শেষ। এই দেখো, এখানেই সমস্ত কিছু সরিয়ে আনা হয়েছিল। দেখো কত বড় বড় ঘাস হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। এই যে সেই অপরাজিতা গাছটা বেশ বড় হয়ে গেছে বাবা।
কত ফুল ফুটেছে এই গাছটায়, কত ফুল ফুটেছে।
এবারে এই যে টবগুলো দেখছো, ঘাস ফাস যা সব জঞ্জাল আছে এগুলোকে পরিষ্কার করে এই টবগুলোর মধ্যেই গাছগুলো লাগিয়ে দেব। আর এই যে পাশে একটা ফ্ল্যাট হচ্ছে নতুন, এখানে কাজ হচ্ছে বলে এত আওয়াজ হচ্ছে, আমি তাই কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, আমি অরিজিনাল যে আওয়াজটা বন্ধ করে দিয়েছি, কারণ প্রচুর আওয়াজ হচ্ছে, মানে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, কথা বলা যাচ্ছে না, কথা শোনাও যাচ্ছে না। তো দেখো এই যে বৃষ্টি পড়ে কিন্তু টবগুলোর মাটি পুরো ভেজাই রয়েছে, আমাকে আর এক্সট্রা করে জল দিতে হবে না। তো এর মধ্যেই আমি ডালগুলো পুঁতে দিচ্ছি, আশা করি হয়ে যাবে, যেহেতু মাটি ভেজা এবং ওপরে বৃষ্টি হচ্ছে। তো দেখো এবারে এই যে পাতাওয়ালা যে ডালগুলো এগুলো কেটে দেবো, তা না হলে নতুন যে ডাল সেগুলো বেরোবে না, বা না বেরোতেই পারে, নষ্ট হয়ে যেতে পারে আমার গাছটা। তো সেই কারণে এগুলো ফেলে দিতে হবে, তাহলে আমার গাছটা তাড়াতাড়ি তাড়াতাড়ি নতুন পাতা ছাড়বে আর কি। আমার গার্ডেনিং সম্পর্কে নলেজ খুবই কম। ইউটিউব চ্যানেলের যেসব গার্ডেনিং সংক্রান্ত ভিডিও আছে সেগুলো দেখে দেখেই আমি যেটুকু শিখেছি, আর সেটা দেখেই এইটা শিখেছি যে নতুন এরকম গাছ লাগালে, ডাল কেটে লাগালে তার পাতাগুলোকে কেটে ফেলে দিতে হয়। তারপরে আকাশের অবস্থাটা একবার দেখো, এই রকম হচ্ছে আকাশের অবস্থা। দেখতে তো ভালোই লাগছে, পুরো কালো মেঘ সারা আকাশে উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। তাই ভাবলাম একবার ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ারটা করে দিই। তো চলো, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। এবারে ওই দিকের ছাদে এই টবগুলোকে নিয়ে রাখবো, তাহলে আমার একটু সুবিধা হবে, যখন বৃষ্টি হবে না তখন জল দিতে আমার সুবিধা হবে। প্লাস পুজো দেবো যখন, তখন পুজোর জন্য তো আমি ফুল তুলবো, সেই ফুলটা তুলতেও আমার সুবিধা হবে।
তো দেখো এখানে সমস্ত গাছ নিয়ে চলে এসেছি। এদিকে কয়েকটা গাছ আছে, তারপরে এখানে আছে, আর এইদিকে শেডের তলায় দুটো গাছ রেখেছি, কারণ এগুলোতে না বেশি জল পড়লে একটু সমস্যা হয়। ওই সাইডে ছিল বলে আমি আর কিছু করতে পারিনি, তো এখানে একটু শেডের তলায় রেখেছি, যে ছোট্ট মতো একটা শেড আছে, তো এখানেই রেখেছি। যদিও জোর বৃষ্টি হলে সমস্যা হবেই, জল পড়বেই, তবুও গুড়ি গুড়ি বৃষ্টিতে তো বাঁচবে, তো সেই কারণে এই সাইডে রাখলাম। আর এই গাছটা দেখে তো আমার মন ভরে যাচ্ছে, এত সুন্দর ফুল ফুটেছে। দেখো অলরেডি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ বেশ বৃষ্টিটা কম কম ছিল, তাই একটু ঘরের ভেতর ঢুকে পড়লাম।
ছাদটা আবার নোংরা হয়ে গেছে, সেটা আর ঝাড় দেওয়া হয়নি। এক তো ছুটিতে বাড়িতে আছি শরীর খারাপের জন্য, সেই কারণে আর কোনো কাজই করা হয়নি। আবার যেদিনকে ছুটি পাবো সেদিনকে আবার করব।
সমস্ত কাজ সেরে এত খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে আগে খেয়ে নিই। ইন্দ্রনীল তো নেই, আর বাবানের খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম। তো তাই ভাবলাম যে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিয়ে তারপরে গিয়ে স্নান করব। তো সেই কারণে আগে আমি খেতে বসে পড়েছি। তো দেখো খেতে বসার আগে কিন্তু আমি একটা কাজ সেরেছিলাম, সেটা মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। আর আমার খাওয়া হতে হতে সমস্ত কিছু গোছ গাছ করতে করতে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। এবারে এগুলোকে বালতি ভরে ওপরে নিয়ে যাব। এই দেখো পুরো এক বালতি জামা কাপড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। টাটা।